রহমতুল্লাহ বারকাতু। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। তো পূর্বের আমি ভিডিওতে দিয়েছিলাম, তো সেখানে ভিডিওতে দিয়েছিলাম আপনার সৌদি আরবের রিপ্রেজেন্টেটিভ ইসলামী ব্যাংকের কর্মকর্তাগণ, যারা সেলফিনের সমস্যা, সেলফিন অ্যাকাউন্ট খোলা, সেলফিন অ্যাকাউন্টের সমস্ত কিছু, ব্যাংক অ্যাকাউন্ট খোলা, যে কোনো ডিপিএস অ্যাকাউন্ট খোলা, রেমিটেন্স অ্যাকাউন্ট খোলা, যে কোনো অ্যাকাউন্ট খোলা, তারা ওইখান থেকে সাহায্য করবে। তো এখন আমি দেবো আপনাদেরকে সিঙ্গাপুরের যিনি ইসলামী ব্যাংকের প্রতিনিধি, তারকে আমি আপনাদের দিব নাম্বার। তো ইনি হচ্ছে এমডি আশরাফ ইমাম, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। উনি কোথায় আছে? Mustafa foreign exchange P T E limited, ওখানে ওনারা পাবেন। ওনারে এই যে মুস্তফা সেন্টার এন্ট্রি, একশো পঁয়তাল্লিশ সায়দ আলী রোড, সিঙ্গাপুর, আল Y road, Singapore level one, ঠিক আছে। তো ওনার এই যে টেলিফোন নাম্বার, মোবাইল নাম্বার, ইনি সব সাথে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং ওনার ইমেলেও আপনি যোগাযোগ করতে পারবেন। প্রথমে ইমেল হলো আল আমিন আলী কি এ I ma'am সত্তর, এটা এই জিমেল, আর পরতা ইসলাম ব্যাংকের সাথে অ্যাটাচড আর কি। যাই হোক, তো আপনাদেরকে এই যে এই ব্যক্তি, ওনার নাম হচ্ছে আশরাফুল কি আশ আশরাফ ইমাম, ঠিক আছে। তো এনা আপনারা সিঙ্গাপুর থেকে যারাই বিপদে পড়বেন, এনার নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এবং সেলফিনের ডিভাইস যদি ঝামেলায় পড়েন, তারপরে আপনার ধরেন ব্লক হয়ে গেলে, নতুন দিয়ে কোনো সেলফিন অ্যাকাউন্ট খোলার সময় যদি ওয়েটিংয়ে থাকে, যে ও ওয়েটিং খালি ওয়েটিং, লগ ইন করার পর ওয়েটিং দেখায়, তো এনার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনার সমস্যার সমাধান করে দেবে। আর একটা কথা বলে রাখি, সেটা হলো গ্রামীণ ফোনের যারা ইউজার, তাদের ওই সিঙ্গাপুর থেকে কিন্তু কল ভয়েস বন্ধ করে দেওয়া হয়েছে। তো এই জন্য এনার সাথে সবসময় যোগাযোগ করবেন, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও আরও ভালো কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ, আরও একটি দেশ নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম।